পাবেন, সম্পূর্ণ কাজ করা, এটা স্লিভসের কাজ। এগুলো একদম পাকিস্তানি প্রাইস, মানে এই প্রাইস এত সুন্দর কোয়ালিটিফুল। এটা একটা কালার, মাস্টার্ড কালার, প্রাইস আঘানোর ডিজাইন, এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, সম্পূর্ণ বডিটা লেমন কালার। আচ্ছা, এগুলো সবই ইন্সপায়ার্ড কালেকশন ভাইদের নিজস্ব। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম womens park থেকে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু টু পিস দেখাবে। এগুলো সব কটনের ভিতরে পাবেন, অনলাইন ভাইরাল কিছু লাখনো আছে, প্লাস হচ্ছে আঘানুর সাদাবাহার সব কালেকশন কিন্তু আজকে একটা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওয়াও স্যার, দেখতেই পাচ্ছে এটা কিন্তু লং একটা কাজের ভিতরে পাবেন, সম্পূর্ণ কাজ করা, এটা স্লিভসের কাজ। এগুলো একদম Pakistani inspired collection, cotton fabric, রং কষের গ্যারান্টি।
হাতাটা কিন্তু
এটার সাথে কিন্তু হচ্ছে আপনারা প্লাজো পাবেন, ঠিক আছে? প্লাজোতে প্রচুর ঘের এবং হচ্ছে ফুললি কাজ করা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে এই প্রাইস এত সুন্দর কোয়ালিটিফুল টু পিস অনলি পাঁচশো পঞ্চাশে, সবগুলোর সাথে ম্যাচিং কালার প্যান্ট, তাই না?
হুম
পাঁচশো পঞ্চাশ টাকা। বডি কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটা একটা colour, mustard colour, price same. এটার ভিতর এটা মিষ্টি কালারটা দেখেন খুবই সুন্দর, এটাও থাকবে সেম প্রাইস। এটা অনিয়ন কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখতেই পাচ্ছেন এটা অনলাইন ভাইরাল একটা আঘানোর ডিজাইন, এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, সম্পূর্ণ বডিটা আমরাই কাজ করা, ফুললি কটনের ভিতরে পাবেন। এটার স্পেশাল হচ্ছে এটার পাজামাটা ভিউয়ার্স, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে, একদম ধামাকা অফার প্রাইস। কালার আছে টোটাল ছয় সাতটার মতো। এটা লেমন কালার, এটা দেখেন এটা মেরুন কালার। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত, চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আপনারা চাইলে তিন ডিজাইন থেকে তিন পিস কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে সি গ্রিন কালার, এটার ভিতর এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু পাকিস্তানি আঘানোর ডিজাইনটা আপনারা একদম কটনের ভিতরে পাচ্ছেন। এগুলো সবই ইন্সপায়ার্ড কালেকশন, ভাইদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এটা হচ্ছে এটা পাজামা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল আটটার মতো। এটা একটা কালার, এটা অনিয়ন কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন কালার। আসলে সবগুলো কালারগুলো একদম রুচিসম্মত কালার, ঠিক আছে? আপনাদের পছন্দের কালারগুলো কিন্তু ভাইরা সিলেক্ট করে তারপর আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম।
এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এটা মিষ্টি কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালার। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা প্লাস এমব্রয়ডারি হাতায় কাজ করা পাবেন। এটা কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পায়জামাটা, কালার আছে, এটা হবে সিগ্রিন কালার, প্রাইস পাঁচশো পঞ্চাশ করে। এগুলো খুচরা মূল্য কিন্তু ছয়শো টাকা, মানে পঞ্চাশ টাকা বাড়বে হোলসেল নিলে পাঁচশো পঞ্চাশ করে, ঠিক আছে? মানে যারা দুই এক পিস নেবেন তাদের জন্য দেখা যায় পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। ভাইরা আসলে খুচরা বিক্রি করে না, তাও আপনাদের রিকোয়েস্টে দু এক পিস দিবে, বাট পঞ্চাশ টাকা করে বেশি দিতে হবে। এটা একটা কালার, প্রাইস সেম। এটার ভিতর এটা অনিয়ন কালার, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালার। ওকে দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, কটন ফ্যাব্রিক, নিচে সম্পূর্ণ কাজ করা। এইটা হচ্ছে এটা পায়জামা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
কালার আছে টোটাল ছয়টা। এটা আঘানোর একটা ডিজাইন কিন্তু। আজকে ম্যাক্সিমাম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন দেখিয়েছি সুতির ভিতরে, যারা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন চাচ্ছেন এই গরমে কমফোর্টেবল, তাদের জন্য আজকের কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে মেরুন কালার। ওকে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন womens park, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।